আজকে শুনে যায় সচিবালয়ে আগুন লেগেছে। আরে এই সারানের গাছ পুড়িয়ে ফেলার দরকার ছিল, এই হাসিনার গোষ্ঠী পুরো এদের পোড়া দেওয়া উচিত ছিল।
আমার দেশ পত্রিকার শিরোনাম, আগুনে সন্দেহ নাশকতা। পত্রিকাটি লিখেছে, প্রশাসনের প্রাণকেন্দ্র বাংলাদেশ সচিবালয়ে গত পঁচিশ ডিসেম্বরের রহস্যজনক আগুনে পুড়ে গেছে তিন মন্ত্রণালয়ের নথি।
জুলাই অভ্যুত্থানের পরে হাসান মাহমুদের মতো একজন কুখ্যাত তথ্যমন্ত্রী কিভাবে পালিয়ে গেল? আমি জানতে চাই, ওবায়দুল কাদেরের মতো একজন কুখ্যাত লোক কিভাবে পালিয়ে গেল?
জাতীয় নাগরিক কমিটি কোনো রাজনৈতিক দল হবে না, এটি একটি রাজনৈতিক শক্তি। সার্জিস আলম এই কথা বলছেন। দর্শক,
দর্শক, এইমাত্র সমন্বয়কদের সকল গোপন তথ্য ফাঁস হয়ে গেল। কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, উপদেষ্টা আসিফ নজরুল, আসিফ মাহমুদ এবং উপদেষ্টা নাহিদ ইসলাম এবং উপদেষ্টা মাহফুজ ইসলাম। দর্শক, তারা কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন। ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন তাদের উপর। যে কোনোভাবে যে কোনো উপায়ে তাদেরকে আইনের আওতায় আসতে হবে, এমনই ঘোষণা দিলেন সেনাপ্রধান। কারণ তারা সকল ধরনের অজানা পরিকল্পনার সঙ্গে জড়িত, এমনই কথা বলেছেন সেনাপ্রধান। কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন সমন্বয়কদের উপর। দর্শক, দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আপনাদের নতুন করে কিছুই বলার নেই, আপনারা সকলেই জানেন। যাই হোক, আজকের ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন। মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখতে থাকুন।
জাতীয় নাগরিক কমিটি কোনো রাজনৈতিক দল হবে না, এটি একটি রাজনৈতিক শক্তি। সার্জিস আলম এই কথা বলছেন। দর্শক, নানা আলোচনা আছে যে জাতীয় নাগরিক কমিটির তত্ত্বাবধানে একটি দল হচ্ছে, রাজনৈতিক দল, যে দলটি বেশ চমক দেখাবে আগামী দুই মাসের মধ্যে। ইতিমধ্যে একশো তিরিশটি কমিটি হয়ে গেছে দেশের নানা প্রান্তে, ঢাকা সহ। তো সেই সময় তিনি বলছেন যে জাতীয় নাগরিক কমিটি কোনো রাজনৈতিক দল হবে না, জাতীয় নাগরিক কমিটি একটা রাজনৈতিক শক্তি, এটা লিডারশিপ তৈরি করবে। তো জিনিসটা একটু মানে গোলমেলে, মানে নাগরিক কমিটি কোনটা হবে, তাহলে রাজনৈতিক দল কোনটা হবে, তাহলে নাগরিক কমিটিও থাকবে আবার রাজনৈতিক দলও থাকবে, বিষয়টা কি তেমনই এখনো পরিষ্কার না, অনেকে হয়তো বিভ্রান্ত হবে। সার্জিস আলম যে ব্যাখ্যাটা দিচ্ছেন তাতে বলা হচ্ছে জাতীয় নাগরিক কমিটি কোনো রাজনৈতিক দল হবে না, রেজিস্ট্রেশন প্রাপ্ত যেমন দল হয় এরকম হবে না। জাতীয় নাগরিক কমিটি একটি রাজনৈতিক শক্তি, দুটির মধ্যে অনেক পার্থক্য আছে। দল যেমন রেজিস্ট্রেশন নম্বর নিয়ে আত্মপ্রকাশ করে, সরাসরি রাজনীতিতে অংশগ্রহণ করে, নির্বাচনে যায়, কিন্তু রাজনৈতিক শক্তি যেটি করবে এটি লিডারশিপ তৈরি করবে আগামীর বাংলাদেশে। এটা হতে পারে পলিটিক্যাল লিডারশিপ, হতে পারে অর্গানাইজেশনাল লিডারশিপ, হতে পারে ভলান্টিয়ারিং লিডারশিপ। শুক্রবার দুপুরে পঞ্চগড় সরকারি অডিটোরিয়ামে জাতীয় নাগরিক কমিটির পঞ্চগড় রাইজিং অনুষ্ঠানে বিভিন্ন উপজেলা থেকে আসা জাতীয় নাগরিক কমিটির প্রতিনিধিদের বিভিন্ন প্রশ্নের জবাবে সার্জিস আলম এই কথা বলেন। সার্জিস আলম বলছেন, বিগত অভ্যুত্থান সর্বশেষ যে জায়গায় গিয়ে শেষ হয়েছে তা শুধু ছাত্রদের মধ্যে সীমাবদ্ধ ছিল না, সেখানে ছাত্রসহ সব বয়সের মানুষের অংশগ্রহণ ছিল। এই অভ্যুত্থানকে বাঁচিয়ে রাখার তাগিদে এবং আগামীর বাংলাদেশে অভ্যুত্থানের যে ডিমান্ড সেগুলো পূরণ করার জন্য যারা নাগরিক রয়েছেন, এখানে নাগরিক যে অর্থে বোঝানো হয়েছে যে ছাত্র জীবন শেষ হওয়ার পর যে সময়টা বা কেউ পড়াশোনা ছেড়ে দিয়ে কর্মস্থলে কর্মক্ষেত্রে চলে গেছেন, এমন পঞ্চাশ বছর পর্যন্ত যে মানুষগুলো, সেগুলোকে নিয়েই হচ্ছে আয়োজন সম্ভবত, এটি বোঝানোর চেষ্টা করছেন তিনি। এই মানুষগুলোকে অর্থাৎ পঞ্চাশ বছর বয়স পর্যন্ত মানুষগুলোকে একটি প্ল্যাটফর্মে আনার প্রয়োজন হিসেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেরই সিনিয়র জুনিয়র মিলে কয়েকজন ভাই বন্ধু আরেকটি প্ল্যাটফর্মের দায়িত্ব নেন, যেটি হচ্ছে জাতীয় নাগরিক কমিটি। একটু গোলমেলে হলেও বিষয়টা পরিষ্কার যে পঞ্চাশ বছর বয়স পর্যন্ত যারা আছেন তাদেরকে নিয়েই হচ্ছে জাতীয় নাগরিক কমিটি, অর্থাৎ সিনিয়র জুনিয়র মিলে। জাতীয় নাগরিক কমিটির সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্পর্ক আছে উল্লেখ করে সার্জিস আলম বলেন, তবে সেটি এরকম নয় যে এরকম সম্পর্ক আওয়ামী লীগের সঙ্গে ছাত্রলীগের, ভাতৃপ্রতিম বা পিতৃপ্রতিম এরকম কিছু নয়। রুট হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যাদের নিয়ে ডিল করছে তাদের বয়সটা তুলনামূলক কম, তাদের বয়স সাতাশ থেকে আঠাশ বছরের নিচে। আর জাতীয় নাগরিক কমিটি নিয়ে যারা ডিল করছে তাদের বয়স সাতাশ কিংবা আঠাশ বছরের উপরে। জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দেওয়া সার্জিস আলম বলেন, শেখ হাসিনা প্রতিটি প্রতিষ্ঠানে বিগত ষোলো বছরে যেভাবে কর্তৃত্ববাদী মনোভাব নিয়ে চলেছেন, এতে গত ষোলো বছরে বাংলাদেশে কোনো লিডার তৈরি হয়নি। তৈরি হয়েছে শেখ হাসিনার দাস, শেখ হাসিনার দালাল কিংবা আমাদের মতো নীরব কিছু দর্শক যারা চুপচাপ সবকিছু সহ্য করে গেছে। সার্জিস আলম বলছেন, আমরা আমাদের জায়গা থেকে মনে করি আগামীর বাংলাদেশের যে প্রতিষ্ঠানগুলো সেগুলোকে ডেভেলপ করতে গেলে আগে আমাদের লিডার তৈরি করতে হবে, যাদের ওই ব্যক্তিত্ব থাকবে, ওই এডুকেশনাল বা ইন্টেলেকচুয়াল কোয়ালিটি থাকবে, যাদের অর্গানাইজিং ক্যাপাবিলিটি থাকবে এবং লিডার হিসাবে ওই মানসিকতা থাকবে। কেউ আমার অনুসারী নন, সবাই আমার সহযোদ্ধা হবেন। এই লিডার তৈরির প্ল্যাটফর্ম প্রয়োজন আগামীর বাংলাদেশে। এই লিডার শুধু পলিটিক্যাল লিডার এমনটা নয়, প্রতিটি ক্ষেত্রে আমাদের লিডার প্রয়োজন। এই লিডার তৈরির কাজটা করবে আমাদের জাতীয় নাগরিক কমিটি, পাশাপাশি এই প্ল্যাটফর্ম একটা প্রেশার গ্রুপ হিসেবে কাজ করবে আগামীর বাংলাদেশে। যাক, বোঝা যাচ্ছে যে একটা সুদূর প্রসারী পরিকল্পনা ভালো। এখান থেকে যদি একটি ভালো রাজনৈতিক দলের জন্ম নেয় এবং সেটি যদি তার মধ্যে স্বচ্ছতা থাকে, জবাবদিহিতা থাকে এবং আদর্শিক চেতনা থাকে এবং সবচেয়ে বড় কথা হলো ডেডিকেশন, দেশকে পুনর্গঠনের মতো মানসিকতা যদি থাকে এবং প্রচলিত যে রাজনৈতিক ধ্যান ধারণা দল আছে তার বাইরে যদি এসে যদি একটা নতুন আলো দেখাতে পারে, তাহলে নিশ্চয়ই মানুষ রেসপন্স করবে।
জুলাই অভ্যুত্থানের পরে হাসান মাহমুদের মতো একজন কুখ্যাত তথ্যমন্ত্রী কিভাবে পালিয়ে গেল? আমি জানতে চাই, ওবায়দুল কাদেরের মতো একজন কুখ্যাত লোক কিভাবে পালিয়ে গেল?
এই হাসান মাহমুদ, ওবায়দুল কাদেরের মতো বদমাইশরা কেন গ্রেফতার হয় নাই? এ প্রশ্ন কাকে করতে হবে আপনারা জানেন না? এ প্রশ্ন করবে স্বরাষ্ট্রমন্ত্রীকে, যার আন্ডারে পুলিশ গোয়েন্দা। আমার আন্ডারে কি পুলিশ গোয়েন্দা? এখন আপনি যদি বলেন সরকারের একজন হিসাবে ঠিক আছে, এটা আমাদের কালেকটিভ ব্যর্থতা। আপনাদের মনে কারো কারো ক্ষেত্রে সমস্যা হয় কি, আপনারা এক্স্যাক্টলি কোন লোকটাকে প্রশ্ন করতে হবে জানেন না বা করেন না। যেহেতু আমাকে চিনেন, মনে করেন ওনাকে প্রশ্ন করলে একটু পত্রিকা ভালো মতো অ্যাডভার্টাইজ ওনাকে করি।
এটা তো একটি বিপ্লবী সরকার, বিপ্লবী সরকার তো বিপ্লবের ট্রেন্ডেই চলবে। এটা রেগুলার সরকারের ট্রেন্ডে চললে তাহলে তো এটা বিপ্লবকে ধারণ করতেছে এটা তো মনে হয় না। আমরা যখন জনগণ বিপ্লবকে ধারণ করছি।
জি, আমার মনে হয় আপনার প্রশ্নটা মাননীয় উপদেষ্টা বুঝতে পেরেছেন।
এটা এটা আমি আরেকটু আরেকটু এক মিনিট, আরেকটি বিষয় যে এই পনেরো বছরের আন্দোলনে আমাদের জাতীয় নেতৃবৃন্দ আছে, পনেরো বছরের আন্দোলনে গায়েবী মামলা গায়েবী মামলা বিএনপির নেতা কর্মীদের বিরুদ্ধে হয়েছে বিধায় কি এই মামলাগুলো এখনো পর্যন্ত উইথড্র হচ্ছে না রাষ্ট্রীয়ভাবে? এটা আমার জানার বিষয়।
আপনার প্রশ্নগুলো আমরা বুঝতে পারছি, ওরা মাননীয় উপদেষ্টা।
Thank you.
Thank you, thank you.
গায়েবী মামলার ব্যাপারে প্রশ্ন করেছেন যে গায়েবী মামলা উইথড্র করার জন্য পিপি অফিস লাগে, চার্জশিটের আগে মামলা উইথড্রের ব্যাপারটা হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যাপার। প্লিজ একটু শুনে রাখেন ভালো করে। চার্জশিট হয়ে যাওয়ার পরে আইন উপদেষ্টার ব্যাপার, তাও আমার ইচ্ছায় সব হবে না, কারণ আপনারা নিশ্চয়ই চান না আমি সব বিচারককে নির্দেশ দিই। আমার করতে হবে পিপি অফিসের মাধ্যমে। আমাদের এখানে শেখ হাসিনার সাথে সাথে সমস্ত পিপি পালা গেছে, গেছিল কিনা বলেন? এখন পিপিদেরকে নিয়োগ না দিয়ে আমি কিভাবে কাজ করবো? পিপিদেরকে নিয়োগ দেওয়া হয়েছে সাড়ে চার হাজার পিপিকে, সাড়ে চার হাজার পিপিকে নিয়োগ দেওয়া হয়েছে এক লক্ষের মতো অ্যাপ্লিকেশনের উপর কাজ করে। আমার মন্ত্রণালয়ের লোকেরা রাত নয়টা দশটা পর্যন্ত কাজ করেছে। এখন এই কাজগুলো তো সব চোখে দেখেন না। এখন পিপিরা নিয়োগ পেয়েছে। আমরা যেদিন পিপি নিয়োগ কমপ্লিট হয়েছে সেদিন ঢাকার সমস্ত বাংলাদেশের সমস্ত পিপিকে চিঠি দিয়েছি, যে সমস্ত গায়েবী মামলা আছে ক্রাইটেরিয়া নির্ধারণ করে চিঠি দিয়েছি, এগুলি সবকিছু আইডেন্টিফাই করে আমাদেরকে জানান। সাত দিন টাইম দিয়েছি, আজকে পর্যন্ত হিসাব দিয়েছি, একান্নটা জেলা থেকে পেয়েছি, তেরোটা জেলা বাকি আছে। প্রথম তো আমার লিস্ট লাগবে। তো আমাদের হয় কি, আমাদের একটা কমিউনিকেশন গ্যাপ রয়ে যায়। আর আপনাদের কাছে সবার কাছে আমাদের আমার বিনীত অনুরোধ, ঠিক আছে, ধরেন বেগুনের দাম বাড়লো কেন, এটা যদি আমাকে জিজ্ঞেস করেন তাহলে বেগুনের দাম বাড়ানোর দায়িত্ব যে মন্ত্রণালয়ের, উনি ভাবে আরে আমার তুমি জিজ্ঞেস করে না। আমার কাজে আমাকে জিজ্ঞেস করে শেষ করে ফেলেন, অসুবিধা নাই, বাট প্লিজ প্রথমে জানার চেষ্টা করেন আইন মন্ত্রণালয়ের দায়িত্ব কি, তারপর আমাকে যা ইচ্ছা প্রশ্ন করেন, কোনো অসুবিধা নেই। আমি একটা জিনিস ক্লিয়ারলি বলতে চাই, কোন এই হাসান মাহমুদ ওবায়দুল কাদেরের মতো বদমাইশরা কেন গ্রেফতার হয়নি, এ প্রশ্ন কাকে করতে হয় আপনারা জানেন না? এ প্রশ্ন করবেন স্বরাষ্ট্রমন্ত্রীকে, যার আন্ডারে পুলিশ গোয়েন্দা। আমার আন্ডারে কি পুলিশ গোয়েন্দা? এখন আপনি যদি বলেন সরকারের একজন হিসাবে ঠিক আছে, এটা আমাদের কালেকটিভ ব্যর্থতা। আপনাদের মনে কারো কারো ক্ষেত্রে সমস্যা হয় কি, আপনারা এক্স্যাক্টলি কোন লোকটাকে প্রশ্ন করতে হবে জানেন না বা করেন না। যেহেতু আমাকে চিনেন, মনে করেন ওনাকে প্রশ্ন করলে একটু পত্রিকা ভালো মতো অ্যাডভার্টাইজ ওনাকে করি। তা আমাকে যখন প্রশ্ন করেন, ধরেন একটা ব্যাপারে আমি আর স্বপন ভাই দুজন আছি, ধরেন স্বপন ভাই দায়ী লোকটার ব্যর্থতার জন্য, তা আপনি যখন আমাকে দায়ী করেন, স্বপন ভাই তো হবে আরে আমার দিকে ধরতেছে না, ভালোই আছে আমি। তা আপনার অ্যাকাউন্টেবিলিটির প্রথম শর্ত হচ্ছে যার কাজ তাকে প্রশ্নবিদ্ধ করা। প্লিজ সেই কাজটা করেন, তাহলে আমাদের সবার কাজের মান বাড়বে, আমাদের অ্যাকাউন্টেবিলিটিটা বাড়বে, ঠিক আছে?
অনেক ধন্যবাদ জনাব আইন উপদেষ্টা। আপনি আমার কাছে, আমার মনে হয় যে বহু মানুষের অনেক প্রশ্নের জবাব আপনি দিয়ে দিয়েছেন এই দুই মিনিটে। আমরা এখন যাবো সানজিদা ইসলাম তুলির কাছে।
আমার দেশ পত্রিকার শিরোনাম আগুনে সন্দেহ নাশকতা। পত্রিকাটি লিখেছে, প্রশাসনের প্রাণকেন্দ্র বাংলাদেশ সচিবালয়ে গত পঁচিশ ডিসেম্বরের রহস্যজনক আগুনে পুড়ে গেছে তিন মন্ত্রণালয়ের নথি। আগুনের ঘটনা নাশকতার আশঙ্কা হিসেবে দেখা হচ্ছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত জরুরি বৈঠকে ঘটনা তদন্তে উচ্চ পর্যায়ের আট সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তিন দিনের মধ্যে রিপোর্ট দিতে বলা হয়েছে তদন্ত কমিটিকে। এদিকে সেনাবাহিনী জানিয়েছে, গুরুত্বপূর্ণ স্থাপনায় সতর্ক অবস্থায় রয়েছে তারা।
পত্রিকাটির বরাতে জানানো হয়, দমকল বাহিনীর উনিশ ইউনিটের ছয় ঘন্টা তেরো মিনিটের চেষ্টায় ছাব্বিশ ডিসেম্বর বৃহস্পতিবার সকাল আটটা পাঁচ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে। তবে এ বাহিনীর সদস্যরা জানান, আগুন নেভাতে গিয়ে তাদের পদে পদে বাধার সম্মুখীন হতে হয়। ট্রাক চাপায় মর্মান্তিক মৃত্যু হয় একজন অগ্নি নির্বাপক কর্মীর। ফায়ার সার্ভিসের কর্মী, সচিবালয়ের কর্মকর্তা কর্মচারী, আইন শৃঙ্খলা বাহিনীর একাধিক সদস্যের সঙ্গে কথা হয় বলে জানায় আমার দেশ। তারা জানায়, এ আগুন নাশকতামূলক হতে পারে। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, এ ঘটনা নাশকতা কিনা তা তদন্তের পর বলা যাবে। আমার দেশ জানায়, সচিবালয়ের নয় তলা বিশিষ্ট সাত নম্বর ভবনের নিচ তলায় গণপূর্ত অধিদপ্তরের একটি অফিস, দ্বিতীয় তলা থেকে নবম তলা পর্যন্ত অর্থ মন্ত্রণালয়ের কয়েকটি শাখা, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, ডাক, তার ও টেলিযোগাযোগ মন্ত্রণালয় এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা ও সচিবদের দপ্তর। এ ভবনের মাঝখানে দুটি লিফট আর পূর্ব ও পশ্চিম পাশে একটি করে লিফট এবং পাশাপাশি তিনটি সিঁড়ি রয়েছে। আগুন নিয়ন্ত্রণে আসার পর এ ভবনটি পরিদর্শন করেছেন এমন তিনজন সরকারি কর্মকর্তা আমার দেশকে জানান, তিনটি সিঁড়ি ধরে সপ্তম তলায় ওঠার পর তারা আগুনে পোড়ার চিহ্ন পেয়েছেন। নথিপত্র পুড়ে গেছে বলেও জানান তারা। এদিকে পাঁচটি তলা ঘুরে দেখেছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এমন একজন কর্মকর্তা আমার দেশকে বলেন, তিনি যতটুকু দেখেছেন অধিকাংশ কক্ষই পুড়ে গেছে। তাদের আশঙ্কা হচ্ছে পাঁচটি মন্ত্রণালয়ের অধিকাংশ নথি হয়তো পুড়ে গেছে। সেতু মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা আমার দেশকে জানান, ঘটনা যেভাবে ঘটেছে তাতে এটা বুঝতে অসুবিধা হওয়ার কথা নয় যে এটি একটি নাশকতা। সচিবালয়ে গোয়েন্দা সংস্থা ও আইন শৃঙ্খলা বাহিনীর উল্লেখযোগ্য সংখ্যক সদস্য দায়িত্ব পালন করেন। তাদের একজন আমার দেশকে বলেন, তিনি যতটুকু বুঝতে পেরেছেন এটি একটি নাশকতামূলক কাজ হতে পারে। বিদ্যুতের শর্ট সার্কিটজনিত দুর্ঘটনা হলে একই সময়ে একটি ভবনের ভিন্ন ভিন্ন স্থানে আগুন লাগত না। কোনোভাবেই নাশকতার বিষয়টি এড়িয়ে যাওয়ার সুযোগ নেই বলেও মন্তব্য করেন তিনি। প্রশাসনের প্রাণকেন্দ্র বাংলাদেশ সচিবালয়ে আগুন লাগার ঘটনায় স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া বলেছেন, আমাদের ব্যর্থ করার জন্য এই ষড়যন্ত্রে যে বা যারাই জড়িত থাকবে তাদের বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না। এদিকে দুই ছাত্র উপদেষ্টাকে টার্গেট করা হয়েছে বলে জানিয়েছে আমার দেশ। সচিবালয়ের একটি সূত্রের কথা উল্লেখ করে পত্রিকাটি বলেছে, নাশকতায় দুজন ছাত্র উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার মন্ত্রণালয়কে টার্গেট করা হয়েছে। সচিবালয়ের সাত নম্বর ভবনে এই দুজন উপদেষ্টার দপ্তর।
তবে প্রশাসনের প্রাণকেন্দ্রে আগুনের ঘটনাকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখছে না রাজনৈতিক দলগুলো। তাদের মতে পতিত শেখ হাসিনার সরকার ও দোসরদের দুর্নীতির নথি গায়েব করা ও দেশে একটি বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করার জন্য এ ধরনের ঘটনা ঘটানো হয়েছে। সচিবালয়ে আগুনের ঘটনায় নিন্দা জানিয়েছে বিএনপি। ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে বাংলাদেশ জামায়াত ইসলামী। সচিবালয়ে আগুন ও আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির জন্য গোয়েন্দা সংস্থাগুলোর ব্যর্থতা চরমভাবে দায়ী বলে অভিযোগ করেছে আমার বাংলাদেশ বা এবি পার্টি। ইসলামী আন্দোলন সহ অন্যান্য দলগুলো এই ঘটনায় উদ্বেগ জানিয়েছে।
আজকে শুনে যায় সচিবালয়ে আগুন লেগেছে, আর এই সারালের গাছ পুড়িয়ে ফেলার দরকার ছিল। এই হাসিনার গোষ্ঠী পুরো এদেশে পোড়া দেওয়া উচিত ছিল। কাগজ পোড়াবে কেন? এই হাসিনার যারা সহকর্মী তাদেরকে পুড়িয়ে দেওয়া উচিত ছিল। এদের সতেরো বছর এই দেশের মানুষের উপরে যে অকথ্য অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করেছে, এই দেশের অর্থকে যেভাবে লুণ্ঠিত করেছে, এই দেশে হাসিনাকে পোড়া দেওয়া দরকার ছিল। সচিবালয়ের কাগজ নয়। আজকে একটি সরকার গঠিত হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার। এরা মাসের পর মাস সংস্কার করেছে, করতে শুরু করেছে। কি সংস্কার করছেন আপনারা? এদেশের মানুষের কোনো উপকারে আসে না। আপনার এই সংস্কার এদেশের জনগণের কোনো উপকারে আসছে না। সুতরাং আপনারা আর কাল বিলম্ব না করে খুব তাড়াতাড়ি যত দূর সম্ভব আপনারা এই দেশে একটি সুস্থ নির্বাচনের ব্যবস্থা করুন। এবং এই যে সমস্ত উপদেষ্টা আপনারা নিয়োগ দিয়েছেন, এরা ভালো কোনো কর্ম করার উপযুক্ত নয়। মানুষ এদের মধ্যে আস্থা রাখে না। এই আস্থাহীনরা মানুষের কোনো উপকার করতে পারবে না। খুব তাড়াতাড়ি আমরা আশা করব আমাদের ডক্টর ইউনূস সাহেব সম্মানিত মানুষ, সম্মান নিয়ে বিদায় নেওয়ার জন্য খুব তাড়াতাড়ি একটি সুস্থ সুন্দর নির্বাচন দিয়ে দেশের মানুষকে আপনাকে সমর্থন দিয়েছে, সেই সমর্থনের পক্ষে আপনি কাজ করে যাবেন এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, ভারত জিন্দাবাদ।
দর্শক, এতক্ষণ আপনারা দেখতে পারলেন বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে গুরুত্বপূর্ণ কিছু প্রতিবেদন। আপনারা এখন এই সম্পর্কে সমন্বয়ক সারজিস আলম কি বলল সেটা শুনে নিন। দল নয়, প্রেশার গ্রুপ হিসেবে থাকবে নাগরিক কমিটি, বললেন সমন্বয়ক সারজিস। আগামী দুই মাসের মধ্যে একাধিক রাজনৈতিক দল গড়ে ওঠার উল্লেখ করে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম বলেছেন, জাতীয় নাগরিক কমিটি রাজনৈতিক দল হবে না, একটি প্রেশার গ্রুপ হিসেবে কাজ করবে। আগামীতে যে সরকারই আসুক, নাগরিক কমিটি প্রেশার গ্রুপ হিসেবে থাকবে। শুক্রবার দুপুরে পঞ্চগড় সরকারি অডিটোরিয়াম হলরুমে জাতীয় নাগরিক কমিটির মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম এই সমন্বয়ক সার্জিস আলম বলেন, আগামীর বাংলাদেশে যে সরকারই আসুক, জবাবদিহিতার জাতীয় নাগরিক কমিটির প্রেশার ক্রিয়েট গ্রুপ হিসেবে কাজ করবে আর আগামীর বাংলাদেশ লিডারশিপ তৈরির কাজ করবে। নাগরিক কমিটির এই মুখ্য সংগঠক বলেন, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে তদবিরের মধ্যেই কাজ হতো। আমরা শুদ্ধি অভিযান শুরু করতে চাই, তদবিরে বিশ্বাস করি না। শেখ হাসিনা গত ষোলো বছরে মেট্রো রেল, পদ্মা সেতু, এক্সপ্রেসওয়ে, কর্ণফুলী ট্যানেল দৃশ্যমান করেছে, কিন্তু একটা দেশের উন্নতি শুধু কয়েকটা কাঠামো উন্নতি দিয়ে হতে পারে না। এরকম কয়েকটা অবকাঠামো বানানোর জন্য শুধুমাত্র একটা টার্ম বা সরকার যথেষ্ট। কিন্তু বিগত তিন থেকে চারটি টার্মে যে জিনিসটি হয়েছে, এই অবকাঠামোগুলোতে দেওয়া হচ্ছে মানুষের চোখের সামনে যাতে তারা দেখতে পায়। তিনি আরও যোগ করেন, এগুলোকে সামনে রেখে ভেতরে ভেতরে যতগুলো অপকর্ম করা যায় সেগুলো করেছে। এখন সমস্যা হচ্ছে, এরকম একটা গুরুত্বপূর্ণ অবকাঠামোকে উসিলা করে কেউ যখন একটা লুটপাটের সাম্রাজ্য চালায়, তখন সেটা বৃহৎ স্বার্থে দেশের সমস্যা। সার্জিস বলেন, আমাদের মগজে মাননীয় দাসত্ব ঢুকিয়ে দেওয়া হয়েছে। শেখ হাসিনা দেশে তদবিরের সংস্কৃতি তৈরি করেছে। এখনও আমার কাছে তদবির আসে। এটি দুটি একদিনে শেষ হবে না, সময় লাগবে। আমরা দেখব যে তদবির ছাড়াও কাজ হয়। জাতীয় নাগরিক কমিটির মতবিনিময় সভার মূল উদ্দেশ্য নিয়ে সার্জিস বলেন, জাতীয় নাগরিক কমিটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে একটি দায়িত্ব নিয়েছে। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম না, আগামীতেও হবে না। দর্শক, এমনই কথা বলেছেন সমন্বয়ক সার্জিস আলম। যাই হোক, এই সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানিয়ে দিবেন। বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।